এটা আমার বাড়ির ডেলি ইউজের ওয়াটার বটল। হ্যাঁ, আমার বাড়িতে মাটির বোতলই ইউজ হয়। বেশ কিছুদিন ধরে উলের কাজ করতে করতে একটু বোরই হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু অন্যরকম কিছু অকাজ করা যাক। তাই বসে পড়লাম এই বোতলটা নিয়ে। অনেক দিন ধরে এই বোতলটা ব্যবহার হচ্ছে, কিন্তু কখনো সেভাবে আঁকার কথা মনে হয়নি। এইবার যখন মনে হলো তাই বসে পড়লাম। আমি কিন্তু বিশেষ ভালো কলকা আঁকতে পারি না, তাই দয়া করে ভুল ত্রুটি মার্জনা করবেন। আসলে আমার মনে হয় আমি কোনো কাজই খুব একটা ভালো পারি না, সব কিছুই ওই কাজ চালিয়ে নেওয়ার মতো। আসলে কোনো কাজ সুন্দরভাবে নিখুঁতভাবে করার জন্য যতটা প্র্যাকটিস দরকার হয় ততটা প্র্যাকটিস আমি করি না কখনোই, আর তাই কোনো কাজ নিখুঁতও হয় না। তবে সবসময় যখন কাজ করতে চেষ্টা করি তখন নিখুঁত করার চেষ্টা করি, কখনো ভালো হয় কখনো ভালো হয় না, আবার কখনো কখনো প্রচুর ভুল করি। আর যখনই কোনো ভুল করি তখনই সেই ভুল থেকে শিখি আর চেষ্টা করি নেক্সট টাইম যেন সেই ভুলটা আবারও না করি। আসলে এত ভুল ত্রুটি এত খুঁত নিয়েও আমার হাতের কাজ করার কারণ হচ্ছে আমার হাতের কাজ করতে ভালো লাগে, নিজে হাতে নতুন কিছু তৈরি করতে ভালো লাগে, আর নতুন নতুন জিনিস শিখতেও খুব ভালো লাগে। আর দেখো এখানে গল্প করতে করতেও আমার অকাজ করা শেষ। কেমন লাগলো জানিও কিন্তু।